হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধে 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 রাধে। হরে কৃষ্ণ হে রাধারানী হরে কৃষ্ণ কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। Welcome to my channel love dot triple two. কেমন আছেন বন্ধু? Sorry, to our channel love dot triple two. কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কাম্য করে প্রত্যেক দিনের মতো চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। চোখ বুজিয়ে ভাবুন, যাকে ভাবছেন তার জন্যই রিডিংটা হচ্ছে। চোখ বুজিয়ে ভাববেন, হ্যাঁ, কাকে ভাবছেন দেখে নিন। আপনার বন্ধু হতে পারে, বেস্ট ফ্রেন্ড হতে পারে, স্বামী হতে পারে, ওয়াইফ হতে পারে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে যে যিনি আছেন তাকে কল্পনা করে ভাবুন, সন্তানকে নিয়ে ভাবুন, পাশের বাড়ির কোনো বন্ধু, নেইবার, তাকে নিয়ে ভাবতে পারেন, যাকে খুশি। ওকে, সেম জেন্ডার রিলেশনশিপ নিয়ে যদি ভাবেন তার কথা ভাবুন। জাস্ট ভেবে কল্পনা করুন তার জন্য আপনি এই রিডিংটা শুনতে চলেছেন। এখন যে রিডিংটা শুনছেন শুধুমাত্র তাকে নিয়ে শুনছেন। এই ইনটিউশনটা নিয়ে রিডিংটা দেখবেন। এখানে একটা জেনারেল tarot reading হচ্ছে ফ্রেন্ডস, এটা সবার জন্য করছি। তো যার সঙ্গে যতটুকু রেজোনেট করছে তিনি ততটুকুই নেবেন, যার রেজোনেট বিলকুল করছে না তিনি জাস্ট let go করে ভুলে যাবেন। জোর করে চাপাবেন না, জোর করে চাপানোর জিনিস কিন্তু tarot reading নয়। আপনি নিজের বন্ধু বান্ধব, স্বামী, সন্তান, extra marital affair, same gender, যার কথা ভেবে দেখতে চান দেখুন। ওপেন প্ল্যাটফর্মে বানানো রিডিং যেহেতু সবার জন্য, সবাই ক্লেম করবেন। টাইমলেস রিডিং ফ্রেন্ডস, আজ হাতে পড়লেও দুদিন পর, দু বছর পর পড়লেও আপনার জন্য হচ্ছে, এটা থিঙ্কিং করে দেখবেন। তবে অবশ্যই নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করুন, কারণ আমি এখানে যে রিডিংটা করছি সেটা সম্পূর্ণ আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য। তো যার সঙ্গে যতটুকু রেজোনেট করছে তিনি জাস্ট ততটুকুই নেবেন, যার বিলকুল রেজোনেট করছে না তিনি let go করে ভুলে যাবেন। জোর করে চাপাবেন না, জোর করে চাপানোর জিনিস কিন্তু tarot reading একদমই নয়। আপনার ব্যক্তিগত যে প্রশ্ন মনের মধ্যে রয়েছে, আপনার ভালোবাসার মানুষ কি ফিরবে, আপনার রিলেশনশিপের কি কোনো ফিউচার আছে, আপনি এবং আপনার পার্টনারের যে জীবনটা চলছে বর্তমানে তার রিলেশনশিপটা আগামী দিনে কেমন হতে চলেছে, সন্তান পড়াশোনা করছে না, পড়াশোনা করবে কিরকম, নানা প্রশ্ন আপনার মনের মধ্যে যেগুলো রয়েছে সেগুলোর উত্তর যদি আপনি tarot রিডিংয়ের মাধ্যমে জানতে চান, then seven four three nine six nine three zero one five seven four three nine six nine three zero one five আমার নাম্বার, কাইন্ডলি মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন, ঠিক আছে? কল করবেন না, personal reading are not free, সেটা কিন্তু চার্জেবল, সেটা বুঝেই যোগাযোগ করবেন। আমি পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপিস্ট, আমি পিএলআর করে থাকি। কেউ যদি পিএলআর করতে চান, রেকি হিলিং করতে চান, হিলিং করতে চান, কট কাটিং করতে চান, ঠিক আছে, আপনারা আমার সাথে এই নাম্বারেই যোগাযোগ করবেন। আমার বেশ কয়েকটা ভিডিও দেখে, পোস্টগুলো দেখে বিশ্বাস আসলে তাহলেই যোগাযোগ করবেন। কেউ মেম্বারশিপ নিতে চাইলে নিতে পারেন, সেখানে কিছু স্পেশাল রিডিং প্রত্যেক মাসেই থাকে। ওকে, তো thank you so much. আর হিন্দি চ্যানেলটা আপাতত এখন আমি কন্টিনিউ করতে পারছি না, because time পাচ্ছি না বলে। আপনারা সবাই জানেন যে বাংলা চ্যানেলের উপর আমার আলাদা একটা ভালোবাসা, এটা আমার মা, তো মার প্রতি সন্তানের যেটা থাকে সেরকমই, সেজন্য এটা আমি সবসময় কন্টিনিউ করছি এবং করেও যাবো। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আমি সেটাকেই কন্টিনিউ করতে চাই। ওটাকেও করব, আমি সময় বার করতে পারছি না, সময় বার করলে ওটাকেও করবো, ঠিক আছে? তো প্লিজ নিজেকে সেইভাবে রেখে দেখুন, ওকে? কখনো কাউকে একটাই কথা বলবো, বিশ্বাস একমাত্র নিজেকে করুন, সব থেকে বেশি বিশ্বাস নিজেকে করুন, নিজের থেকে বেশি বিশ্বাস কখনো কাউকে করবেন না। যদি বেশি বিশ্বাস করুন, বিশ্বাসের ওপর পুরো দুনিয়া টিকে রয়েছে। অবিশ্বাস করলে আপনি আজকের দিনে থাকবি, আপনি টিকবেন কি করে, থাকবেন কি করে, আপনি মনোকষ্টে ভুগবেন, আপনি কষ্ট পাবেন। বাট একটা কথা তো ঠিক, শুধু আপনি ভাবছেন একটা মানুষকে বিশ্বাস করছেন, একটা লোক, একজন মহিলা, একজন বন্ধু, একজন বান্ধবী আপনাকে কিছু একটা বলে গেল আর আপনি তাকে বিশ্বাস করলেন, হ্যাঁ, ওই বিশ্বাসটা যোগ্যতা, মানে বলে না বিশ্বাস যোগ্যতা কতটা আছে সেই কথাটার মধ্যে, সেটা কি কখনো ভেবে দেখেছেন? কেউ হয়তো আপনাকে বললাম ঠিক আছে আমি তোমাকে পরে কল করছি, I will call you later. আপনি আশায় বসে আছেন যে হ্যাঁ সে আপনাকে কল করবে, আপনি আশায় ভাবছেন যে হ্যাঁ ও যখন বলেছে নিশ্চয়ই আমাকে কল করবে, কিন্তু আপনি দেখছেন সময় চলে যাচ্ছে, দিন পেরিয়ে যাচ্ছে, সে আপনাকে কল করছে না। তখন কি হচ্ছে, আপনি মনে কষ্ট ভুগছেন, আপনি কষ্ট পাচ্ছেন, আপনি ভাবছেন ও তো আমায় বলেছিল আমাকে কল করবে, ও তো বলেছিল আমার সাথে সম্পর্কটা রাখবে, ও তো বলেছিল আমার কাছে ফিরে আসবে।
তাহলে কেন এলো না, তাহলে কেন ও আমার কাছে ফিরলো না, তাহলে কেন আমাকে কষ্ট দিল। এই যে জিনিসগুলো আপনাদের মনের মধ্যে হচ্ছে বন্ধু, এটাকে নিয়েই হচ্ছে রিডিংটা। ব্যাপারটা হচ্ছে আপনি একটা মানুষকে বিশ্বাস করছেন, শুনুন, বিশ্বাস ততটুকুই করুন যতটুকু সময় আপনি কথা বলছেন। আপনি ওটুকুই বিশ্বাস করুন যে হ্যাঁ আপনি ওর সাথে কথা বলছেন, এটুকুই বিশ্বাস করুন, এর বেশি বিশ্বাস করতে যাবেন না। নিজেকে বিশ্বাস করুন, আপনার মন কি বলছে সেটাকে বিশ্বাস করুন, মনকে জোর করে বিশ্বাস করাতে যাবেন না। একটাই কথা বলবো, নিজের মনকে জোর করে বিশ্বাস করাতে যাবেন না। অনেক সময় আপনার মনই আপনাকে সঠিক রাস্তাটা দেখায় যে একে এতটা বিশ্বাস করা উচিত বা এর সাথে এতটুকু কথা বল, এর বেশি বললে এ কিন্তু তোকে কষ্টই দেবে। আপনি কি করছেন, আপনার এটা মনে হচ্ছে যে না, আপনার মনে হচ্ছে না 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 না, ও যখন বলেছে আমাকে কল করবে ডেফিনেটলি করবো, যখন বলেছে আমাকে, আপনার মন আপনাকে জোরালোভাবে প্রতিবাদ করে। আপনি সেটা কি কখনো ভেবে দেখেছেন? আপনার মন আপনাকে জোরালোভাবে প্রতিবাদ করে, আপনার মন আপনাকে জোরালোভাবে সাপোর্ট করে। যখন আপনার মন আপনাকে কোনো কিছুতে প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করছে, আপনি জানবেন সেটাই আপনার জীবনে ঘটতে চলেছে। আর যখন আপনার মন আপনাকে জোরালোভাবে প্রতিবাদ করতে চলেছে, আপনি জেনে নেবেন আপনি যেটা ভাবছেন এটা জোর করে ভাবছেন, অ্যাকচুয়ালি ওটা ঘটছে না। আপনার মন যেটা বলছে ওটাই অ্যাকচুয়ালি সত্যি। জোর করছেন কেন? হ্যাঁ, অনেকেই আছেন নেগেটিভ থিঙ্কিং। যেমন ধরুন আপনার প্রচণ্ড ইচ্ছা আপনি একটা সরকারি চাকরি বাগাবেন, নিজের আয়ত্তে আনবেন, একটা সরকারি চাকরি করবেন, আপনার এম আছে এটার দিকে লোক, কিন্তু আপনি আপনার আবার কি হচ্ছে, আপনি এখনই বলতে পারেন দিদি আমার তো তাহলে এটা মনে হচ্ছে, আপনার মনে হচ্ছে না না আমি পারবো না। আপনার মনে কিন্তু হচ্ছে আপনি পারবেন, আবার আপনার মনে হচ্ছে পারবেন না। আপনি কিন্তু ওটাকে বিশ্বাস বলেন, ওটাকে দোনো মনে ভুগছেন। আপনি নেগেটিভ ভাইব্রেশনকে অ্যাট্রাক্ট করছেন, আপনি অকারণে নেগেটিভিটিকে অ্যাট্রাক্ট করছেন। আপনি অকারণে ভাবছেন আমি পারবো না। কেন পারবেন না? পারবেন না বলে কোনো কিছু, ওটা আপনার আয়ত্তের মধ্যে আছে। যেটা আপনি নিজে পারেন, যেটা আপনি নিজে পারেন সেটা আপনি অবশ্যই করতে পারেন, সেটার জন্য আপনি জোর খাটান। হ্যাঁ, আপনি কে আজ একদিনে কিন্তু কেউ সেই জায়গায় যায় না, একদিনে কেউ কিন্তু বিশাল বড় বিজনেসম্যান হয়ে যায় না, একদিনে কেউ কিন্তু বিশাল বড় অফিসার হয়ে যায় না, একদিনে কেউ কিন্তু বড় নেতা নেত্রী হয়ে যায় না, একদিনেই কেউ কিন্তু সেই নাম যশ খ্যাতি অর্জন করতে পারে না। প্রথম সিঁড়ি, দ্বিতীয় সিঁড়ি, তৃতীয় সিঁড়ি, চতুর্থ সিঁড়ি করে করেই কিন্তু ওঠে। কিন্তু আপনি একটা মানুষকে বিশ্বাস করছেন যে ও আমাকে বলেছে ভালোবাসে, ও আমাকে বলেছে আমার লাইফে ফিরে আসবে, ও আমাকে বলেছে আমার জীবনে আমি ছাড়া ওর লাইফে কেউ নেই, এই বিশ্বাসটা করতে যাবেন না। এই বিশ্বাসটা করেছেন কি আপনি পোস্তা মানে পস্তাতে চলেছেন, ঠিক আছে? কারণ ওই মানুষটাকে তো আপনি চেনেন না, আপনি নিজেকে চেনেন, আমি আমাকে চিনি। আমি অন্য আর একটা মানুষের মনের মধ্যে ঢুকে কি করে জানবো সে কি বলছে, সে সত্যি বলছে না বিষ মিথ্যে বলছে, তাই তো? সেজন্য সেই মানুষের মনের মধ্যে আপনাকে নিয়ে সত্যি কথাটা চলছিল না মিথ্যে কথাটা চলছিল সেটা তো আপনি বুঝতে পারছেন না। তো প্লিজ ওই মানুষটাকে ওইভাবে বিশ্বাস করবেন না। সে যতটুকুনি বলেছেন ঠিক আছে, ও বলেছে আমাকে ভালোবাসে ঠিক আছে, ও বলেছে আমাকে ফোন করবে ঠিক আছে, তো যখন করবে রিসিভ করবেন, যখন করবেন কথা বলবেন। কিন্তু আপনি তার অপেক্ষায় বসে থেকে আপনার অমূল্য সম্পদগুলো, যে সময়, সময়টা আপনার অমূল্য সম্পদ, এই সময়টা যে চলে যাচ্ছে সেই সময়টাকে দয়া করে নষ্ট করবেন না, কারণ এই সময়টাই আপনার জীবন গড়ার জন্য অত্যন্ত জরুরি।
অনেকেই আছেন খুব কষ্টে আছেন, নিজের লাইফে খুশি নন, নিজের লাইফ পার্টনার নিয়ে খুশি নন। হয়তো আপনার তখনই মনে হলো যে এ আমার লাইফে এসেছিল, আমার জীবনে হাতটা ধরেছিল, আমার অনেক কষ্টের সময় আমাকে সাপোর্ট করেছে, আমাকে বলেছে, হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে। তো চেঞ্জ তো হবেই, মানুষ কখনো কি একরকম থাকে? আপনিও একরকম নেই, দেখবেন আপনিও অনেকটা চেঞ্জ হয়ে গেছেন। আগের আপনি আর এখনকার আপনি কি এক? নিশ্চয়ই নয়। আগের আপনি যেমন ছিলেন, এখনকার আপনি দেখুন ওনার ওপরে কতটা ডিপেন্ডেন্ট হয়ে গেছেন। তাহলে আপনি কেন ওনার ওপর এতটা ডিপেন্ডেন্ট হচ্ছেন? আপনি অন্য মানুষের ওপর কেন ডিপেন্ডেন্ট হচ্ছেন? এটাই তো আপনারও পরিবর্তন না, ঠিক আছে? আপনি অন্য মানুষের ওপর ডিপেন্ডেন্ট না হয়ে আপনি যদি নিজের ওপরে ডিপেন্ডেন্ট আরও হয়ে যান, নিজেকে আরও চিনতে শিখুন, বুঝতে শুনুন, অনেক কিছু দেখার আছে দেখুন, শেখার আছে শিখুন। শুধু ওপেন করেই মোবাইলে tarot reading না দেখে অনেক জ্ঞানমূলক মানে বিদ্যামূলক অনেক জায়গা, অনেকে ভিডিও বানান, তাদের ভিডিওগুলো দেখুন। অনেকে অনেক কিছু বলছেন, অনেক আধ্যাত্মিক কথাবার্তা আলোচনা হচ্ছে। শুনুন, আধ্যাত্মিকতা মানেই না যে আপনাকে ঠাকুর ঘরে বসে এক ঘন্টা পুজো করতে হবে। আপনি কোনো মন্ত্র উচ্চারণ করুন, আপনি কোনো রকম সৎ উপদেশগুলো শুনুন, জ্ঞানোপদেশ শুনুন, দেখবেন আপনার জীবনে আপনি সঠিক মার্গদর্শন পাবেন। এরকম মানুষেরও কিন্তু অভাব নেই যে আপনাকে সঠিক মার্গদর্শন দেবে। তো সেইগুলোকে দেখুন, দেখবেন আপনি ভালো আছেন, ঠিক আছে? তো চলুন, রাধারানীর কৃপায় আপনার চোখে এখন যার মুখটা ভাসছে তার মনের মধ্যে আপনাকে নিয়ে কি চলছে দেখে নেব। তার নামটাও মনে মনে বলুন, ঠিক আছে? রাধে কৃষ্ণা রাধে কৃষ্ণা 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যামা শ্যাম শ্যামা রাধে রাধে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি যেটা দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে কোথাও গিয়ে যেন আপনি পুরো স্টাক হয়ে গেছেন। আপনি না মানে কোনোভাবে কিছুভাবে নিজেকে এগোতে পারছেন না লাইফে, যেন আপনার গতিটা কোথাও মানে না আটকে গেছে। আপনি অনেক চেষ্টা করছেন, বাট আপনি এই নিজেকে মানে সেই জায়গা থেকে, সেই স্টাক সিচুয়েশান থেকে নিজেকে বার করে নিতে কোনোভাবেই পারছেন না। এই একটা এনার্জি আপনার মনের মধ্যে কিন্তু চলছে। আপনার সবসময় মনে হচ্ছে আপনাকে অনেকে অনেক কিছু বলছে, আশেপাশের লোকজন অনেকে অনেক কিছু বলছে, কেউ হয়তো আপনাকে বোঝাচ্ছে, হতে পারে আপনার বন্ধু বান্ধব থেকে শুরু করে অনেকেই আপনাকে অনেক কিছু বোঝাচ্ছে। অনেক সময় আমাদের লাইফে কেউ কেউ থাকে আমাদের যেখানে জ্ঞান উপদেশ দেন, সদুপদেশ দেন, কিন্তু আপনি প্র্যাকটিক্যালি কাউকে বিশ্বাস করে উঠতে পারছেন না।
আপনি নিজের সাথে নিজে লড়াই করে যাচ্ছেন, কনস্ট্যান্ট ওয়েতে আপনি নিজের সাথে নিজে লড়াই করে যাচ্ছেন। আপনি যিনি আমাকে দেখছেন, আপনি নারী পুরুষ যিনি হন না কেন বন্ধু, আপনি নিজের সাথে একটা নিজের লড়াই করে যাচ্ছেন, কারণ আপনার কোথাও গিয়ে ট্রাস্ট ইস্যু ঘটেছে, আপনার কোথাও গিয়ে একটা মানে এমন একটা জায়গা মনে হচ্ছে যে আপনি অতি আবেগপ্রবণ একজন মানুষ, আপনি অনেক মানুষের উপকার করেছেন, আপনি আবেগী মন নিয়ে থাকেন, আপনি ভালোবাসতে জানেন, মানুষের থেকে ভালোবাসা নিতে চেষ্টা করেন। আপনার সবসময় মনে হয় একটু ভালো কথা, একটু ভালো ব্যবহার করলে কি এসে যায়। আপনি সবসময় চেষ্টা করেন অন্যকে খুশি করতে, সব সময় চেষ্টা করেন আপনি অন্যকে খুশি করতে। আপনি সব সময় আপনি খুব কর্মঠ, আপনি নিজের কাজের প্রতি ভীষণ সৎ, মন দিয়ে কাজকর্ম করা পছন্দ করেন, কিন্তু আপনি বুঝেন না কেন আপনার জীবনে আপনার কোনো ইচ্ছেই আজ অবধি পূর্ণ হয়নি। আপনার মনে হয় যে আমি আমার লাইফে কোনো কিছুই পূর্ণতা পেলাম না কেন। অনেকের তো বিয়েতে অনেক বাধা আমি দেখতে পাচ্ছি, এমনও অনেকে আছেন যারা আজকে রিডিং দেখছেন যাদের বিয়েতে প্রচুর বাধা। আপনাদের মনে হয় যে জীবনে কখনো কোনো রিলেশনশিপেও সাকসেস হলো না, বিয়েটাও ঠিক মতনভাবে হচ্ছে না। বা অনেকে আছেন যারা বিবাহিত, যারা রিডিংটা এই মুহূর্তে দেখছেন, অনেকে বিবাহিত জীবন একদমই সুখের নয়। এই এনার্জি কিন্তু আমি পাচ্ছি, মানে আপনারা নিজের ফ্যামিলি লাইফ নিয়ে ভীষণ আনহ্যাপি, ভীষণ কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, এইরকম কিন্তু একটা এনার্জি আমি আমি দেখতে পাচ্ছি। এই নিয়েই এখন বর্তমানে আপনার জীবন চলছে। অপরদিকে যদি বলি, আপনার যে পার্টনার, যিনি আপনার আর আপনার মধ্যে যার যাকে নিয়ে আপনি রিডিংটা দেখছেন, অবশ্যই আপনাদের রিলেশনশিপের মধ্যে এখন সেই মাখামাখি, সেই মাখনবালা সম্পর্কটা তো নেই। যদি সেটাই থাকতো তাহলে কিন্তু আপনি এখন এখানে বসে রিডিং না দেখে তার সাথেই ঘুরতেন কিংবা তার সাথে ফোনে কথা বলতেন। তো আপনার পার্টনার যিনি, আপনার যিনি যাকে নিয়ে আপনি ভাবছেন, সেও বর্তমানে নিজে একা আছে। তার পরিবারের লোকজন, আত্মীয় স্বজন, বউ, ওয়াইফ বলতে গেলে, কিংবা তার মা, হুম, সবাই আছে, বাট সে কিন্তু কোনো রকমভাবে নিজেকে খুশি বা হ্যাপি রাখতে পারছে না। সব কিছুর মধ্যেও কিন্তু তার বর্তমানে আপনাকে খুব মনে পড়ে, আপনাকে তার মনে পড়ে, তার মন মস্তিষ্ক থেকে সে কোনোভাবেই আপনাকে আজ অবধি বার করে উঠতে পারেননি। কারণ আপনি এমন একজন মহিলা বা আপনি এমন একজন পুরুষ যার মধ্যে না একটা স্টেবিলিটি আছে, যার মধ্যে একটা সেই দম্ভ, একটা জোর আছে, একটা জোশ আছে, যার রাগ আছে, যার একটা সুপ্ত এনার্জি আছে, যেটাতে উনি খুব প্রভাবিত হয়েছিলেন। আপনার সেই মানে মুখের ওপরে না বলার ক্ষমতাটা আছে, ঠিক আছে। উনি হয়তো আপনার কাছে এমন কিছু আবদার কখনো করেছিল বা আপনাকে হয়তো এমন কিছু কখনো কখনো বলেছিল যেটা কিনা আপনি মন থেকে পুরোপুরিভাবে একদম বলে দিয়েছেন না, এটা সম্ভব নয়। এরম টাইপের মানুষ আপনি হয়তো পারে, তার জন্যই আপনার পার্টনার আর আপনার মধ্যে একটা দ্বন্দ্ব বা দূরত্ব এরকমও হতে পারে। বর্তমানে এটুকু বলতে পারি, আপনার যিনি পার্টনার সে নিজেকে যথেষ্ট পরিমাণে একা করে নিয়েছে, সবার থেকে নিজেকে আইসোলেটেড রেখেছে। কেউ ওনাকে দেখে কিন্তু বুঝতে পারেন না, বা আপনিও হয়তো বুঝতে পারেন না যে আপনার পার্টনারের এত চেঞ্জেস এসছে কি অ্যাটল আসেনি। মানে আপনি হয়তো ভাবছেন যে আপনি তার সাথে কথা বলেন না, সে হয়তো ভালোই আছে, বা না আপনি রিলেশনশিপে নেই, আপনার পার্টনার যে খুব একটা ভালো আছে তা কিন্তু নয়। আপনাকে ছাড়া আপনার পার্টনার যে খুব ভালো আছে তা কিন্তু একদমই নয় বন্ধু। সে যথেষ্ট পরিমাণে একটা কষ্টের মধ্যে বলুন বা একটা এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে সেই মানুষটাও যাচ্ছে যেখানে সে মোটেও খুশি নেই, সে মোটেও ভালো নেই। তারও একটা মানসিক অস্থিরতা, একটা কষ্ট, দুঃখ তার মনের মধ্যেও চলছে। সেও একটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছে বর্তমানে। তার মনে হচ্ছে যে লাইফে, তারও লাভ লাইফে সে খুশি নয়, তার ভালো লাগছে না, ঠিক আছে। সেও বর্তমানে দেখুন তার এমন একটা এনার্জি আমি পাচ্ছি যেখানে আমি বলতে পারি অত্যন্ত স্টাক সিচুয়েশান, মানসিক কষ্ট, আর্থিক কষ্ট, কিভাবে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না, একটা যন্ত্রণা, একটা অস্থিরতা, বুদ্ধির মানে না মানে আমরা পরিস্থিতিতে এমন এক এক সময় এমন পরিস্থিতি আসে যেখানে আমরা কোনো রকমভাবে বুদ্ধি মানে খুঁজে পাই না। সেও ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তা করছে, সেও ভাবছে ফিউচারে কি হতে পারে, কি হবে, অ্যাট অল আর কোনোদিন আপনার সাথে তার কোনো রকমভাবে কথা হবে কি না, আপনারা তার মধ্যে আবার নতুনভাবে যোগাযোগ হবে কি না, আপনাদের রিলেশনশিপের রিউনিয়ন হবে কি না, আপনাদের রিলেশনশিপের কি রিউনিয়নের কোনো যোগ আছে কি না, এগুলো নিয়ে কিন্তু সেও খুব পরিমাণে মানে ভাবে আর কি। দেখুন তার মনের মধ্যেও কিন্তু এই জিনিসগুলো চলে। সেও যথেষ্ট পরিমাণে ভাবে যে আপনাদের দুজনের কোনো রিউনিয়ন আছে কি না ফিউচারে, আপনাদের রিলেশনশিপটা কি আবার আগের মতন হবে, আবার কি আপনাদের দুজনের সম্পর্কটা সুন্দর হবে, আবার কি মানে তার মনের ধারণা যে আবার কি সে আপনার মন জয় করতে পারবে, হ্যাঁ আবার কি সে আপনার মন জয় করতে পারবে, কারণ আপনার আকর্ষণ ছেড়ে আপনার পার্টনার বেরোতে পারে না। এটা একদম জেনুইন কথা বন্ধু, ঠিক আছে। আপনার আকর্ষণ ছেড়ে আপনার পার্টনার কিন্তু কখনো বেরোতে পারে না, কারণ আপনার পার্টনারের ভেতরে আপনাকে নিয়ে তুমুল একটা সবসময় একটা আকর্ষণ রয়েছে, তার ভেতরে আপনার প্রতি টান আছে, অনুভূতি আছে, জন মানে আপনার জন্য সে ভাবে, ঠিক আছে। তার এবং এটা আপনি আপনি মানুন চাই না মানুন, একটা কথা জেনে রাখবেন, আপনার পার্টনার খুব পরিমাণে বিশ্বাস করেন হুইল অফ ফরচুনের কার্ড এবং দ্য ওয়ার্ল্ডের কার্ড এটাই রিপ্রেজেন্ট করছে যে আপনার পার্টনার পরিপূর্ণরূপে ভাগ্য বিশ্বাসী একজন মানুষ, যেটা কি যিনি কিনা অ্যাস্ট্রোলজি থেকে শুরু করে মানে অ্যাস্ট্রোলজি, tarot reading এইসব জিনিস, নিউমোলজিগুলো খুব মানেন, ভীষণ মানেন আপনার পার্টনার। উনি কর্মঠ মানুষ এবং অপরদিকে কিন্তু এগুলোকেও খুব মানেন, ঠিক আছে, একদম যে মানেন না তা কিন্তু নয়। এবং উনি এটুকু বিশ্বাস করেন আজকের দিনে যে আপনার এবং ওনার যে এই যে দেখা হওয়া, এই যে মিলনটা, এটা এমনি এমনি হয়নি, এটার পেছনে ইউনিভার্সের একটা কানেকশন আছে, তার জন্যই আপনি ওনার লাইফে এসছেন। এবং উনি কিন্তু এই ব্যাপারটা নিয়ে খুব চিন্তাও করেন, ঠিক আছে। আপনাদের মধ্যে অনেকেই লং ডিস্টেন্স রিলেশনশিপের মধ্যে আছেন, হয় আপনি কিংবা আপনার পার্টনার শিব ভক্ত একজন মানুষ, শিবকে শিব ঠাকুরকে খুব পুজো করেন, মানেন, এরকম এনার্জি কিন্তু আমি পাচ্ছি, ওকে।
এটুকু বলতে পারি, খুব চিন্তিত এই মুহূর্তে, ডিপ্রেসড একটা এনার্জির মধ্যে দিয়ে যাওয়ার মানে যাচ্ছে এবং জীবনে অনেক সময় তার এরকম এনার্জি আমি দেখতে পাচ্ছি, সে চাইছে নেগেটিভ ভাইব্রেশন থেকে নিজেকে বার করে আনতে। জীবনে যেসব মানুষ ওনার লাইফে ঢুকে ওনাকে কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, সব কিছুর থেকে নিজেকে ডেথ কার্ড দেখতে পাচ্ছি, মানে একটা জিনিসকে সমাপ্ত করে, মানে উনি বুঝতে পেরেছেন জীবনে যেভাবে উনি পথ চলেছেন, যা যা করেছেন ওগুলো কোনো কিছুই ঠিক না, উনি কোনোরকমভাবে নিজেকে ব্যালেন্স করতে পারেননি। উনি পরিষ্কার কথা নিজের গুরুকে খুব মানেন, আপনাকেও খুব মানেন, এরকম এনার্জি পাচ্ছি। উনি কিন্তু আপনার সাথে একটা সম্পর্ককে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে কিন্তু খুব বেশি পরিমাণে চাইছে। হ্যাঁ, উনি কিন্তু খুব খুব বেশি পরিমাণে আপনার সাথে সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে চাইছেন, ঠিক আছে। উনি এমন কিছু মানুষের সঙ্গে কথা বলেন, এমন কিছু মানুষের সঙ্গে যোগাযোগ করতে চান যাদের সাথে উনি চান যে আপনাকে কিভাবে ব্যালেন্স করে নিয়ে সম্পর্কটাকে তৈরি করা যায়, সেটা কিন্তু উনি চান। এবং বর্তমানে একটা কথা বলবো, উনি কিন্তু ইউনিভার্সের কাছে প্রে করছেন যে ঈশ্বর আমাকে তুমি সঠিক রাস্তা দেখাও, সঠিক পথ দেখাও, সঠিক রাস্তা দেখাও, যাতে আমি আমার নির্দিষ্ট যেটা গন্তব্য, যেটা আমার নিজস্ব, সেই জায়গাটাতে যাতে আমি পৌঁছতে পারি। তার কারণ একটা কথা, তার কারণ যেটা আমি দেখতে পাচ্ছি, আপনার পার্টনার লাইফে অনেক ভুলভাল ডিসিশন নিয়েছেন খুব তাড়াহুড়ো করে। ওকে, জীবনে অনেক তাড়াহুড়ো করে অনেক ভুলভাল ডিসিশন কিন্তু উনি নিয়ে ফেলেছেন। এইটা ঘটার কারণই হচ্ছে ওনার অতিরিক্ত হুড়োহুড়ি করা, ঠিক আছে, ওনার মধ্যে ইম্যাচুরিটি আসা। এই ইম্যাচিওরটা মানে ইম্যাচুরিটিটা ওনাকে না সঠিক ডিসিশান নিতে দেয়নি, সঠিক মানুষকে জীবনে নির্বাচন করতে দেয়নি। এইগুলো কিন্তু উনি খুব ভালো করে বুঝেছেন। এবং এটা কে বুঝিয়েছিলেন? আপনি বুঝিয়েছিলেন। আপনি তাকে অনেক কিছু বলেছিলেন যেটা কিন্তু উনি সে মোমেন্টে হয়তো বুঝতে পারেনি, বাট আজ উনি খুব ভালো করে বোঝেন। আপনি ওনাকে যা যা বলেছেন সেগুলো আপনি এমনিই বলে দেননি, ইউহি নেহি বলা হ্যায়, উসকে পিছে বহুত সারা কারণ হ্যায়, এটা কিন্তু সে খুব ভালো করে বুঝতে পেরেছে। সেই জন্যই বলবো এই মানুষটা বর্তমানে নিজেকে ব্যালেন্স করে মানে চাইছেন যে ওনার ভাগ্যের যে দরজা তালা দিয়ে বন্ধ হয়ে গেছে তার চাবিটা খুঁজে বার করে দরজাটা খুলে সেজন্য আপনার কাছে আসতে পারে, সেটারই পথ উনি খুঁজে বেড়াচ্ছেন বর্তমানে। ইউনিভার্সকে বলছেন একটা চান্স দাও যাতে আবার আগের মতো সব কিছুকে ঠিক করে নেওয়া যায়, আবার যেন সব কিছু সুন্দর করে তৈরি করে নেওয়া যায়। এইটা কিন্তু সে খুব বেশি পরিমাণে কিন্তু ইউনিভার্সের কাছে প্রেয়ার করছেন, ঠিক আছে। তো এটাই ছিল আজকের রিডিং। যদি ভালো লাগে প্লিজ ইউনিভার্সকে ধন্যবাদ দেবেন, thank you বলবেন। আমার বেশ কয়েকটা রিডিং দেখে আমার পোস্টগুলো দেখার পরে পার্সোনাল রিডিংয়ের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। নিজেকে সুস্থ রাখবেন, Thank you বলবেন। টাইমলেস রিডিং ছিল। পার্সোনাল রিডিংয়ের জন্য seven four three nine six nine three zero one five, kindly এই নাম্বারে আমার সাথে মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন বন্ধু। Okay, personal reading are not free, সেটা কিন্তু চার্জেবল। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধারানীর কৃপায়। দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে। ততক্ষণের জন্য হরে কৃষ্ণা, রাধে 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 রাধে। অবশ্যই ক্লেম করবেন, তবেই রিডিং আপনার সাথে যাবে। ভালো থাকুন, thank you so much.